এবারের রোজার ঈদে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ছয়টি সিনেমা। এই ছবিগুলোর মধ্যে চারটি ছবি এখনও মেরিটের জোরে সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি মাল্টিপ্লেক্সগুলোতেও দর্শক ধরে রেখেছে। এরই মধ্যে মুখ থুবড়ে পড়েছে দুটি সিনেমা। সারা দেশে সবচেয়ে বেশি হাইপ তৈরি করে রেকর্ড পরিমাণ ব্যবসা করেছে শাকিব খান অভিনীত বরবাদ। শুরু থেকে অপ্রতিরোধ্যভাবে চলছে এটি। অন্যদিকে সিনেপ্লেক্সের ছয়টি ব্রাঞ্চে আফরান নিশো অভিনীত দাগি-কে পেছনে ফেলে দ্বিতীয় অবস্থানে উঠে এলো সিয়ামের jongli। দাগির ছাব্বিশটি শো থেকে চতুর্থ সপ্তাহে পাচ্ছে আঠারোটি এবং jongli বিশটি শো থেকে বেড়ে হতে যাচ্ছে তেইশটি শো। আরেক ছবি চক্করের তিন ব্রাঞ্চে চারটি শো ছিল গত সপ্তাহে, যা এবার থাকছে দুই ব্রাঞ্চে চারটি শো। এদিকে চতুর্থ সপ্তাহে এসেও বরবাদ ঢাকার অন্যতম জনপ্রিয় মাল্টিপ্লেক্স লায়নে দর্শক চাহিদায় দৈনিক ষাটটি শো পেয়েছে। অন্যদিকে সিয়ামের jongli পেয়েছে তিনটি শো এবং আফরান নিশো দাগি পেয়েছে দুটি শো। দেশের সিনেমা হল মালিক সমিতি বলছে, এবার ঈদের ছবিগুলোর মধ্যে সারা দেশে অপ্রতিরোধ্য ব্যবসা দিয়েছে বরবাদ। পাশাপাশি jongli ও দাগি দেখছে দর্শক। borbaad, jongli এবং দাগি এই তিনটি ছবি দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে ঘুরে ফিরে আগামী ঈদুল আজহা পর্যন্ত চলবে বলেও জানায় হল মালিক সমিতি। এদিকে মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ বর্তমানে আমেরিকা, যুক্তরাষ্ট্র ও ইতালিতে চলছে। সাফল্যের ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রে দ্বিতীয় সপ্তাহে লস এঞ্জেলেস, ওয়াশিংটন, ফ্লোরিডাতে দর্শক চাপে নতুন করে প্রদর্শিত হচ্ছে। প্রবাসীরা লুফে নিয়েছে শাকিব অভিনীত এই ছবি, যা সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে দেখা যাচ্ছে। ছাব্বিশ এপ্রিল অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে মুক্তি পেতে যাচ্ছে। অন্যদিকে শিহাব শাহীন পরিচালিত দাগি এরই মধ্যে মুক্তি পেয়েছে অস্ট্রেলিয়াতে, যা প্রশংসা অর্জন করেছে। এবার মুক্তি পেয়েছে আমেরিকার পনেরো শহরে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
পাশাপাশি এম রাহিন পরিচালিত সিয়ামের jongli পঁচিশ এপ্রিল থেকে আমেরিকা, কানাডা ও যুক্তরাজ্যের চল্লিশটি শহরে মুক্তি পেয়েছে।